এই পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদের কেন এসে নিরাপত্তা দেয়নি? পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদের ভাইদের সাথে।
ম্যারাথনের ম্যারাথনের দৌড়ের মতো তারা হচ্ছে দৌড় দিছে।
গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছি।
দর্শক, এই মুহূর্তে এনসিপির নেতাকর্মীরা ডাক দিয়েছে লং টু গোপালগঞ্জ।
তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে?
এনসিপির নেতাকর্মীরা বলছে, আমাদের সাথে সংঘর্ষের কারণ গোপালগঞ্জে যাওয়ার সময় আমাদের সঠিক নিরাপত্তা দিতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। আইনশৃঙ্খলা বাহিনীকেও কঠোরভাবে হুঁশিয়ারি করে এনসিপির নেতাকর্মীরা, কিন্তু পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনীরা তাদেরকে সহযোগিতা করে। এমনকি এনসিপির নেতাকর্মীরা হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য নেতাকর্মীরা ফেরার পথে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে ফিরিয়ে আনে। দর্শক, আইনশৃঙ্খলা বাহিনীকে নিয়ে কি বলছে এনসিপির নেত্রী, বিস্তারিত দেখতে থাকুন।
আজকের ঘটনার পরে সারা জীবন এই পুলিশের উপর কখনোই আমরা আর বিশ্বাস করতে পারবো না। ওরা যখন গোপালগঞ্জে কর্মসূচি শেষ করে শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা দিছে, তখন ওদের ওদেরকে আটক করে ওদের উপর হামলা করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী দর্শকদের মতো শুধু দেখে গেছে, ওরা কিছুই করে নাই। আসলে ওরা করবে কিভাবে? ওরা তো এনসি, ওরা সরি, আমি কিন্তু এনসিপির সাপোর্ট করি না, এনসিপির কোনো সদস্যও না। আমি ওদেরকে সহযোদ্ধা বলেই মানে করতেছি। ওরা আমার জুলাই জুলাই যোদ্ধা সহযোদ্ধা সহযোদ্ধা ভাই, তো হচ্ছে জুলাই সহযোদ্ধা ভাই, ওরা আসার পথে ওদেরকে এভাবে আক্রমণ করা হয়েছে। পুলিশ শুধুমাত্রই শুধুমাত্র দর্শকের মতো দেখছে। ওরা আসলে তো আমার জুলাই যোদ্ধা ভাইদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য যায়নি, ওরা গেছিল আওয়ামী লীগদের প্রোটেকশন দেওয়ার জন্য। গোপালগঞ্জ কি বাংলাদেশ থেকে আলাদা? পুলিশের কোনো ভূমিকাই ছিল না, পুলিশ তো মূলত দর্শকের মতো দেখছে। এই যে আপনার আমি কিভাবে পুলিশকে এখন পুলিশকে গাইলাইতে গেলে তো ভাই, আমি যখন জুলাই আন্দোলন করছি তখন তো আমরা দেখছি পুলিশেরা কিভাবে আমাদের উপরে গুলি করছে বা আমাদের কিভাবে মানে আহত করছে বা মারছে বা খুন করছে, যাই করছে পুলিশেরা, ঠিক আছে। এরপরেও আমরা ভাবছি যে পুলিশ আন্দোলনের এই যে একটা বছর হয়ে গেছে, যে ঠিক আছে পুলিশ এখন শুধরাই গেছে, কিন্তু আজকের ঘটনার পরে সারা জীবন এই পুলিশের উপর কখনোই আমরা আর বিশ্বাস করতে পারবো না।
এদিকে আরও একটি নিউজে জানতে পারবেন, গোপালগঞ্জের প্রতিটি ঘরে ঘরে জুলাই গণ অভ্যুত্থানের পতাকা উড়বে, একথা বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জের প্রতিটা ঘরে ঘরে জুলাই গণ অভ্যুত্থানের পতাকা উড়বে। আজ বৃহস্পতিবার দুপুরের দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে কথা বলেন নাহিদ ইসলাম। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ফেসবুক পোস্টটি তুলে ধরা হলো। গোপালগঞ্জ নিয়ে আমাদের অবস্থান গতকালই বক্তব্যেই পরিষ্কার করা হয়েছে। পুরো বাংলাদেশের প্রতি আমাদের যে কমিটমেন্ট, গোপালগঞ্জের প্রতিও আমাদের সেই কমিটমেন্ট। গোপালগঞ্জের অধিবাসীদের প্রতি রাজনৈতিক বৈষম্য আমরা বিরোধিতা করি। গোপালগঞ্জ ও পুরো বাংলাদেশকে আমরা মুজিববাদ, সন্ত্রাসী, ফ্যাসিবাদ থেকে মুক্ত করব। যুবলীগের পর আওয়ামী লীগ যুগের পর যুগ ধরে গোপালগঞ্জ মানুষের জীবনকে বিপন্ন করে তুলেছে, মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে এবং সনাতন ধর্মাবলম্বীদের সাথে বেইনসাফি করেছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।